দুর্গাপুজো আর কদিন বাকি? না, এটা বলার জন্য আপাতত ক্যালেন্ডার লাগবে না, অন্তত বাঙালিদের তো লাগবেই না। কিন্তু দিনের খেয়াল রাখার জন্য ক্যালেন্ডার আমাদের অতি প্রয়োজনীয় একটা জিনিস। পৃথিবীর সব দেশেই বহু বছর ধরে ক্যালেন্ডার ব্যবহার হয়ে আসছে। কিন্তু এই ক্যালেন্ডার কত পুরনো সেটা জানেন কি? না, আমরা যে ক্যালেন্ডার এখন ব্যবহার করি সেই ক্যালেন্ডারের কথা কিন্তু বলছি না। কিন্তু বিশ্বের প্রাচীনতম ক্যালেন্ডারের খোঁজ পেলেন ভূবিজ্ঞানীরা। কত পুরনো ক্যালেন্ডার, কোন সালের ক্যালেন্ডার, কোথায় পাওয়া গেল সেটা সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। সম্প্রতি বিশ্বের সবচেয়ে পুরনো ক্যালেন্ডার আবিষ্কারের কথা জানিয়েছেন বিজ্ঞানীরা। তুরস্কের একটা পাথরের স্তম্ভের কিছু চিহ্ন দেখে বিজ্ঞানীরা এই ক্যালেন্ডারের ব্যাপারে জানতে পেরেছেন। তবে এই পাথর স্তম্ভ খুঁজে পাওয়া গেছে আরো অনেক আগে, কিন্তু স্তম্ভে ক্যালেন্ডার আছে এবং এতে কি লেখা আছে তা নিয়ে সম্প্রতি বিজ্ঞানীরা বিস্তারিত জানিয়েছেন। পাথরটা পাওয়া গেছে দক্ষিণ তুরস্কের গোবেকলি তেপে অঞ্চলে। বিশ্বের প্রাচীনতম কৃষিকাজগুলো যেখানে শুরু হয়েছিল এটা তার মধ্যেই একটা। বিজ্ঞানীদের ধারণা, তখনকার মানুষ পৃথিবীতে কোনো ধূমকেতু আঘাত হানার তারিখ লিখে রাখতে এই ক্যালেন্ডার তৈরি করেছিল। এটাই এখনো পর্যন্ত পাওয়া বিশ্বের সবচেয়ে পুরনো ক্যালেন্ডার। স্কটল্যান্ডের এডিনবার্গ বিশ্ববিদ্যালয়ের গবেষকদের দেওয়া তথ্য অনুযায়ী প্রায় 13,000 বছর আগে, মানে 10,850 খ্রিস্টপূর্বাব্দে ধূমকেতুর একটা টুকরো পৃথিবীতে আঘাত হানে। সেই তারিখ লিপিবদ্ধ করে রাখতেই তখনকার গোবেকলি তেপের মানুষরা এই ক্যালেন্ডার লিপিবদ্ধ করে রাখেন। এই গবেষণায় নেতৃত্ব দিয়েছেন স্কটল্যান্ডের এডিনবার্গ বিশ্ববিদ্যালয়ের মার্টিন সোয়েটম্যান। তিনি এর আগেও 2021 সালে ধূমকেতুর বিষয়টা নিয়ে একটা গবেষণা প্রতিবেদন প্রকাশ করেছিলেন। পৃথিবীতে ধূমকেতুর আঘাতের ব্যাপারে এই প্রতিবেদনে লেখা ছিল। তার মতে এই ধূমকেতুর আঘাতের ফলে পৃথিবীতে শুরু হয়েছিল বরফ যুগ। যদিও সব বিজ্ঞানী তার সঙ্গে একমত প্রকাশ করেননি, কিন্তু তাতেও ক্যালেন্ডারের বিষয়টা বাদ দেওয়া যায় না। ওটার প্রমাণ এখনো রয়েছে। কি পাওয়া গেছে এই স্তম্ভে যা দেখে বিজ্ঞানীরা একে ক্যালেন্ডার বলছেন? খোদাই করা স্তম্ভটাতে 365টা ভি আকৃতির চিহ্ন পাওয়া গেছে। গবেষকদের মতে প্রতিটা চিহ্নের সাহায্যে এক একটা দিন বোঝানো হয়েছে। পাশাপাশি ওই ক্যালেন্ডারে 12টা চন্দ্রমাস ও আরও 11টা অতিরিক্ত দিনের হিসেব রয়েছে। ভি আকৃতির চিহ্নগুলো ছাড়া একটা বড় পাখির মতো প্রাণীর গলায় ভি আকৃতির চিহ্ন পাওয়া গেছে। গবেষকদের মতে ওই চিহ্নের সাহায্যে তখনকার গ্রীষ্মের অলৌকিক নক্ষত্রমণ্ডলকে বোঝানো হয়েছে।
বড় পাখিটার পাশে আরো কিছু ছোট পাখির আকৃতিও রয়েছে, সেগুলো সব দেবতাদের প্রতিনিধিত্বকারী চিহ্ন হতে পারে, কারণ সেই সময় মানুষ দেবদেবীতে খুব বেশি বিশ্বাস করত এবং প্রকৃতি থেকেই তারা দেবদেবী খুঁজে বের করত। ধূমকেতুর আঘাতের তারিখটা মনে রাখার জন্য এই ক্যালেন্ডার তৈরি হোক বা না হোক, ক্যালেন্ডার অবশ্যই তৈরি করেছিল মানুষ, সেটা যে উদ্দেশ্যেই হোক, এবং এটাই এখনো পর্যন্ত পাওয়া সবচেয়ে পুরনো ক্যালেন্ডার। হয়তো ভবিষ্যতে বিজ্ঞানীরা কিংবা প্রত্নতত্ত্ববিদেরা আরো পুরনো কোনো ক্যালেন্ডার আবিষ্কার করতে পারেন, কিন্তু যতদিন না তা হচ্ছে ততদিন তুরস্কের এই ক্যালেন্ডারই প্রাচীনতম ক্যালেন্ডারের স্বীকৃতি নিয়ে থাকবে। কেমন লাগলো আজকের এই ভিডিও? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।